সো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে সবাই জানতে চেয়েছেন যে আমি মোটুপাতলু ভিডিওগুলো কীভাবে শর্টস ভিডিওগুলো বানাই আর কি। আশা করি এখন বুঝতে পারছেন, সবার ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আমি ভিডিওগুলো আর কি আমার পিসিতে বানাই, যে কীভাবে বানাই যে দেখতে পাচ্ছেন। যে আশা করি সবার ডাউটটা ক্লিয়ার হবে এখন। সবাই আমার একটু সাপোর্ট করবেন। আমি নতুন নতুন ইউটিউবে আইছি তো আমার একটু ভিডিওগুলো অনেক খারাপ হয়, আমার ভয়েসটাও খারাপ দেখে আমি এ দিয়ে ভয়েস দেওয়া হয়, কারণ সবাই ডাউটটা আমার ক্লিয়ার করে দিলাম। সো সবাই আমার একটু সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও লাইক দিবেন।